দেখেন লসাগু, লসাগু জোড় হলে আপনি কি করবেন? লসাগু জোড় হয়, জোড়, লসাগু জোড় হলে দুইটি সিদ্ধান্ত, হ্যাঁ দুইটি সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ সিদ্ধান্ত, অথবা স্পেলিং ভুল হয়েছে না, দুইটি সিদ্ধান্ত। কত? নাম্বার ওয়ান হচ্ছে সবগুলো সংখ্যা জোড় হতে পারে, জোড় হতে পারে। হতে পারে মানে কি, যেটা could be true, বুঝতে পারছেন? হতে পারে। ধরুন আমি কালকে ক্লাস করতে পারি অথবা নাও করতে পারি, এটা could be true, বুঝতে পারছেন? বাট কালকে আমি ক্লাস করাবো, এটা কিন্তু মাস্ট বি ট্রু। তো যা সবগুলো সংখ্যা জোড় হতে পারে, তার মানে কি লসাগু জোড় হলে আপনি মনে করতে পারেন সবগুলো সংখ্যা আসলে জোড় হতে পারে, সবগুলো সংখ্যা জোড় হতে পারে। তাহলে উদাহরণটা কি দেখেন, উদাহরণটা কি হচ্ছে, মনে করেন এখানে জোড় সংখ্যা দিই, জোড় সংখ্যা কি কি দিই, তাহলে এটাই দিলাম, এখানে 12, এখানে 18, এখানে 36। এর লসাগু কত? 36 না বলেন? লসাগু, এর লসাগু কত হচ্ছে? লসাগু কত হচ্ছে 36। বলেন তো সবগুলো সংখ্যা জোড় না বলেন? সবগুলো সংখ্যা জোড় না? লসাগু যদি জোড় সংখ্যা হয়, দেখেন লসাগু জোড় সংখ্যা হলে, লসাগু জোড় সংখ্যা হলে তাহলে সবগুলো সংখ্যা আসলে জোড় হতে পারে, হতে পারে, এটা ম্যান্ডেটরি হতে পারে, আবার নাও হতে পারে। এই জন্য দেখেন 2 নাম্বার, এই জন্য তো দুটো সিদ্ধান্ত। তো জানি না তো এটা কি দিছ, মানে কোনো নতুন বলতে এটা মানে না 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 নতুন কেন না, কিছু সংখ্যা জোড় এবং কিছু সংখ্যা বিজোড় হবে, বিজোড় হতে পারে। এটা কিন্তু আমি কিন্তু হতে পারে, আমি কিন্তু কখনো বলি নাই যে হবে, কথা বলি নাই, বলছে হতে পারে। হতে পারে মানে হচ্ছে এটা could be true, could be true. লসাগু জোড় হলে দুটি সিদ্ধান্ত, সবগুলো সংখ্যা জোড় হতে পারে, সবগুলো সংখ্যা জোড় হতে পারে, মানে 12 18 36-এর লসাগু 36, দেখেন সবগুলো সংখ্যা জোড়, আর কিছু সংখ্যা জোড় কিছু সংখ্যা বিজোড় হতে পারে। আসলেই তাই, দেখেন এখানে দেখেন 2 এলে করা 2 3 4 লসাগু কত বলেন তো? 12 না বলেন? বলেন তো এটা জোড়, এটা জোড়, এটা কি বিজোড় না? আবার দেখেন 10 12 15, এই যে লসাগু কত? 60। দেখছেন এটা জোড়, এটা জোড়, এটা বেজোড় না? তার মানে কিছু সংখ্যা জোড় কিছু সংখ্যা বিজোড় হতে পারে, এই জন্য লিখলাম। তার মানে লসাগু সরি, লসাগু জোড় হলে আপনি দুটো সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। সবগুলো সংখ্যা জোড় হতে পারে, সবগুলো সংখ্যা বিজোড় হতে পারে, মানে সবগুলো সংখ্যা জোড় হতে পারে অথবা জোড় বিজোড় মিক্স আপ থাকতে পারে, বুঝতে পারছেন? এটা বাট আমরা যেটা পড়বো এখন, যেটা পড়তে হবে, এটা আসলে ম্যান্ডেটরি না, ম্যান্ডেটরি হচ্ছে এটা লসাগু, এটা হচ্ছে ম্যান্ডেটরি লসাগু, এটা আমাদের লাগবে। লসাগু বিজোড় হলে, দেখেন বিজোড় হলে, বিজোড় হলে কোনো সিদ্ধান্ত নাই, একবারে গসাগু লসাগু বিজোড় হলে লিখবেন যে সবগুলো সংখ্যা অবশ্যই বিজোড় হবে। পৃথিবীতে যত মানে লসাগু দেখছে বিজোড় সংখ্যা, মানে অনেকগুলো সংখ্যা লসাগু বিজোড় হয়েছে, তাহলে 100% ওই সবগুলো সংখ্যা বিজোড় ছিল। উদাহরণ দেখেন, মনে করেন এখানে 3 5 15, দেখ এর লসাগু কত? 15 না বলেন, এটা বিজোড় সংখ্যা না বলেন? দেখেন এটাও বিজোড়, এটাও এটা বিজোড়, দেখছেন? ধরেন এখানে 3 5, এখানে 9, এর লসাগু কত? 45 না বলেন, বিজোড় না? দেখেন 3 5 9, মানে পৃথিবীর মানে সোজা কথা লসাগু বিজোড় হলে সবগুলোর সংখ্যা বিজোড় হবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই জন্য আমি স্টার চিহ্ন দিলাম, মাথায় রাখবেন বিজোড়। হ্যাঁ, তাহলে লসাগু বিজোড় হলে সবগুলো, এটা মাথায় রাখলেই হলো, এটা আপনার মাথায় না রাখলেও হবে, বুঝতে পারছেন? বাট এটা মাথায় রাখবেন, আমি কিন্তু ফোকাস করছি এটা, এটা 100% মাথায় রাখবেন। লসাগু বিজোড় হলে সবগুলো সংখ্যায় কি হবে? বিজোড় হবে। লসাগু বিজোড় হলে সবগুলো সংখ্যা বিজোড় হবে, আর লসাগু জোড় হলে সবগুলো সংখ্যা বিজোড় হবে না, বা সবগুলো জোড় হতে পারে অথবা জোড় বিজোড় মিক্স আপ থাকতে পারে। ওকে, তাহলে এটা আপনারা স্ক্রিনশট নেন অথবা লিখে রাখেন। কিশোরগঞ্জ গিয়েছিলাম ভাইয়া, কিন্তু কিশোরগঞ্জে ঘোরা হয় নাই।
দেখেন তাহলে ভালো করে বুঝেন, এইগুলো ইজিলি হয়ে যায়, 10 সেকেন্ড লাগবে, 5 সেকেন্ড লাগবে। দেখেন 2002 সংখ্যাটি কোন সংখ্যা হচ্ছে লসাগু না, বলেন তো জোড় সংখ্যা লসাগু হলে কি হয়? সবগুলো জোড় হতে পারে অথবা জোড় বেজোড় মিক্স আপ হতে পারে, তাই না? মিক্স আপ থাকে সবগুলো। কখনো দেখছেন যে সবগুলো বেজোড় হয়? এটা বেজোড়, এটা বেজোড়, এটা বেজোড়, এটা কখনো হবে? হবে না। লসাগু জোড় হলে সবগুলোই জোড় হতে পারে অথবা জোড় বেজোড় মিক্স আপ থাকে। কিন্তু আমি কখনো বলি নাই যে এখানে সবগুলো জোড় হতে পারে, সবগুলো জোড় মিক্স আপ হতে পারে। কখনো বলি না সবগুলো বেজোড় হবে, বেজোড় হবে বেজোড় সংখ্যাগুলো হলে। তাহলে দেখেন লসাগু জোড় সংখ্যা, তাহলে এটা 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 হতে পারবে? পারবে না। তাহলে বলছে নিচে কোনটি লসাগু হতে পারবে না, তাহলে এই কয়ের লসাগু হতে পারবে না 2002, এটা হতে পারবে, এটা হয়ে জোড় বেজোড় মিক্স আপ করা আছে। ঠিক, এটা কি ঠিক আছে স্যার? মল্লিকা পারভিন আপনার কমেন্ট যায়, স্যার কুয়াকাটায় গিয়েছিলেন? না যায়নি। ওয়ালিউল্লাহ, ও পটুয়াখালী না, পটুয়াখালী থেকে বলছি, যাই নাই। ডাইজেস্ট প্লাসে আছে কিনা জানি না। মাহাদি বলছে স্যার আবার একটু দেখেন, লসাগু যদি জোড় সংখ্যা হয়, বলছে 2002 সংখ্যাটি কোন সংখ্যা হচ্ছে লসাগু নয়, নয় বলছে, নয়, নয় বলছে। লসাগু জোড় সংখ্যা হলে, লসাগু জোড় সংখ্যা হলে কি হবে? লসাগু যদি জোড় সংখ্যা হয় তাহলে লসাগু জোড় সংখ্যা হলে সবগুলো সংখ্যা জোড় হবে অথবা জোড় বেজোড় মিক্স আপ হবে। কোনো দিন সবগুলো সংখ্যা বেজোড় হতে পারবে না। এখানে সবগুলো সংখ্যা বেজোড় আছে, এইটা এই এটা এই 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 সংখ্যাগুলো লসাগু কোনো দিন এটা হতে পারবে না। নিচের কোনটি কোন সংখ্যা হচ্ছে লসাগু হতে পারবে না 2002 এর, তো এটা হতে পারবে না, বুঝতে পারছেন? এই জন্য ক্লিয়ার, এটা ক্লিয়ার কিনা বলেন? নয় বলেছে, ওকে ঠিক আছে। আচ্ছা এরপরে দেখেন।